খা দিয়েছো তা অভিযোগ করি নাই আমার শরীরে পোকা দিয়েছো তা অভিযোগ করি নাই ওগো আল্লাহ তুমি এখন এমন একটা জায়গায় পোকা দিয়েছো আমার জিব্বার পরে আল্লাহ ঘা দিলা পোকা দিলা আমার জিব্বাটা যদি নষ্ট হয়ে যায় বলো আল্লাহ আমি তোমার নামের জিকিরিটা কেমনে করব আল্লাহ আকবর তোমার নামের জিকিরিটা কেমনে করব ওগো আল্লাহ জিব্বাই পোকা দিও না এই জিব্বাটা অক্ষত রেখে দাও সব কেড়ে নাও সব কেড়ে নাও আমার ঘর বাড়ি নিয়ে নাও আমার স্ত্রী নিয়ে নাও আমার সন্তান সংসার সব নিয়ে নাও বিনিময়ে তোমার টাকার তাফিরটা দিয়ে দাও বলেন সুবহান আল্লাহ আল্লাহকে ডেকেছে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত শরীর সুস্থ করে দিলেন আবার সংসার ফিরিয়ে দিলেন জমি জায়গা সম্পদ ফিরিয়ে দিলেন সন্তান স্ত্রী ফিরিয়ে দিলেন ও আমার ভাইরা এই জন্য আল্লাহকে যারা ডাকে বিপদে পড়লেও যারা ডাকে সুখে থাকলেও যারা ডাকে তারা কোনোদিন নিরাশ হয় না নিরাশ হবে না ওগো আমার যুবকেরা যাদের চাকরি নাই যাদের ইনকাম নাই উপার্জন নাই মানুষের দরজায় কারো যাই ঘুরে বেড়াও মানুষের কাছে যে বড় একটা চাকরির ব্যবস্থা করে দাও আকি একটা চাকরির ব্যবস্থা করে দেয়া যায় আর একটা চাকরির ব্যবস্থা করে দেয়া যায় ভাইরা আমার বড় চাকরি দাতা হলো এই জমিনের মধ্যে আল্লাহর উপরে আর কেউ চাকরি দেওয়ার লোক আছে নাকি আল্লাহ তো লোক না আল্লাহ আমাদের সুরেশটা আল্লাহর মত আর কেউ নাই চাকরি দিতে পারে আমার জীবনের একটা ঘটনা আপনারা শুনলে অবাক হতে পারেন কোনদিন বলি নাই কোনো আজে বলি নাই আজকে আপনাদের শুনিয়ে যায় গত বছরের আগে বছরে যখন ইতে কাপে বসলাম আদিন মেডিকেল কলেজ মসজিদ যশোর পুলের হাট আমার স্যার আকিজের বড় ছেলে মইয়ুদ্দিন স্যারের সাথে ইতিকাফ করি 5 বছর ধরে গত বছরের আগের বছর থেকে কাফে বসলাম আমার আব্বার সাথে ওয়াজ করে বেড়াতের একজন বক্তা তিনি বেঁচে আছেন কিন্তু আমার আব্বা মারা গিয়েছেন আজ 22 বছরেরও বেশি হয়ে গেল উনি ফোন করে বলল কবির বাবাজি তুমি শুনেছি আকিজে চাকরি করো আমি আকিজ কলেজের স্কুলের কালচারাল টিচারনাকে জানতে পারেন আমি আকিজে চাকরি করি ভাইয়েরা আমার বলল তোমার সাথে শুনেছি স্যারের খুব ভালো সম্পর্ক যদি আমার ছেলেটার একটা চাকরির ব্যবস্থা করা যায় আমি বললাম রমজানের রমজানের মাসে শেষ দশ দিন মাস দিয়ে থাকবো সারও থাকবেন আমাদের সাথে আপনি যদি চান তাইলে ওইখানে আসবেন ছেলেকে নিয়ে এবং সিবি নিয়ে আসবেন আমরা চেষ্টা করব স্যারকে বোঝানোর সিবিটা নিলা স্যারকে বললাম স্যার আমার আব্বার বন্ধুর সন্তান একটা চাকরির জন্য আপনাদের আপনার কাছে এসেছে বাড়ি হলো খুলনা পাইক গাছা উনি এসেছেন কষ্ট করে একটা চাকরি চায় স্যার বললেন তার সিবিটা রেখে দাও আমার ওনাকে বললেন কবিরের কাছে থাকলো কবির আমার কাছে ঈদের বুঝ করে দেবে তারপরে একটা ব্যবস্থা দেখি করা যায় কিনা যখন আমি চলে গেলেন স্যার বললেন ওগো কবির এইভাবে তো হাজার হাজার সিবি জমা পড়ে কত জনের চাকরি দেব কত জনের চাকরি দেয়া যায় তুমি সিবিটা তোমার কাছে রেখে দাও যখন ঈদের চাঁদ উদয় হলো আমরা ঈদ কাপ ছেড়ে চলে আসলাম ওই সিভিটা আমি এখন বাড়ি নিয়ে যাব নাকি কোম্পানিতে দেব বুঝে পাচ্ছি না কি করা যায় ওই সিবিটা আল্লাহর ঘরে আল্লাহর কাছে ফরিয়াদ করলাম আল্লাহ যেই উদ্দেশ্যে তোমার ঘরে সেই সিবিটা জমা দিয়ে গিয়েছিল তুমি চাইলেই শিবির একটা ব্যবস্থা করে দিতে পারো মসজিদে রেখে চলে আসলাম পরের বছর ইতে কাপ করার সময় শুনলাম ওই লোকটা চাকরি পেয়েছে তবে নিজ যোগ্যতায় ওই লোকটার কোনো সুপারিশ লাগে নাই বলেন সুবাহান চাকরি পেয়েছে নিজ যোগ্যতায় চাকরি দিয়ে দিয়েছে কারণ উনি এসেছিলেন মসজিদে যদিও চাকরি ফরিয়াদ করেছেন একজন কোম্পানির মালিকের কাছে তার থেকে বড় ফরিয়াদ শুনেছে কে আল্লাহ শুনেছেন সুতরাং আমরা চাইবো কার কাছে আমরা চাইবো আল্লাহর কাছে আমি একটা এতে কারিমা তেলাওয়াত করেছি সূরা তাহার ৫৫ নম্বর আয়াত এই আয়াতে কারিমাটা আমরা তেলাওয়াত করে থাকি যখন কোন মানুষ মারা যায় তার কবরের কাছে যে যখন কবরে নামায় তখন বলি মিন্না খালাকানাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান নুখরা পড়ি না পড়ি না সবার মুখস্থ আছে না নাই আমরা বড় মানুষের কাছে আয়াতটা কেন পড়ি এই আয়তার অর্থ হলো হুগাল্লা র বান্ধব এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটিতে তোমাকে ঢুকিয়ে দেয়া হবে আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে ওঠানো হবে বলেন দেখি মরা মানুষের যদি এই কথা বলা হয় ওই মরা মানুষ কি আর সাবধান হওয়ার সুযোগ আছে তাহলে তারা বলি কেন আমার মামা যদি বাইক জোরে চালায় আর এক্সিডেন্ট করে এরপরে যদি বলি বাইক জোরে চালালেই এক্সিডেন্ট করা লাগে এক্সিডেন্ট এখন তার বলতে দেখো বাইক সাবধানে চালাইও কারণ জোরে চালাইলে যেতে পারে এই কথা বলতে হবে তাকে যে এখনো বাইক চালানো শুরু করে নাই কিন্তু যে এক্সিডেন্ট করেছে তার আর সাবধান করে লাভ আছে নাকি ওর তো ঠ্যাং ম্যান হয় পাতালে না হয় হাসপাতালে

এখনো মরে নাই মর বা মর্গ করতেছে ঠিক না বেঠিক এখনো যারা মরে নাই হ্যাঁ তো সম্মানিত ভাইরা এখনো যারা মরে নাই মর্ব মর্ব মানে আমরা তো কখন মারা যাবো কেউ বলতে পারি না তার মানে প্রতিটা মুহূর্তে প্রতিটা মানুষকে সাবধান করতে হবে সচেতন করতে হবে আয়াতটা এসেছে মূলত অর্থে ফেরাউনের জন্য মুসা মুসারি সালামকে দিয়ে আল্লাহ পাঠিয়েছিলেন আল্লাহ বললেন যাও ফেরাউনকে বলো বাউন্ডারি ক্রস করে ফেলেছ আর বড়াই করা যাবে না লড়াই করা যাবে না অহংকার করা যাবে না আরবিতে বলে দিলেন কি মিনহা খলাকনাকুম

আয়াত মুসালে সালামকে দিয়ে আল্লাহ পাঠালেন ফেরাউনের কাছে আর আমরা নিয়ে যেয়ে লাগাই দিয়েছি গোরস্থানে কোথায় লাগাইছি

এরপরে এই আয়াত কোথায় পাবেন এলাকার মেম্বার টিউকল চাইছিলেন টিউকল আপনার বড্ড দরকার কিন্তু আপনার না দিয়ে ও এক প্রবাসীর বর দিয়ে ছিয়েছে কারণ ওর সাথে ভালো রিলেশন ঠিক না ঠিক যখন প্রবাসীর পর টিওয়াইল দেবে তখন বলবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এই ফাঁকিবাজি করে তো লাভ নাই টিউকল দিয়েছে গরীবদের জন্য আর তোমার সাথে প্রবাসীর পর একটু দেওয়ার ভাবের সম্পর্ক তাই তুমি কলডা ওখানে দিয়ে দিলে না এটা করা যাবে না তোমার কি মনে হয় না তুমি এই পৃথিবীতে এসেছো আল্লাহ তোমার এই মাটি থেকে সৃষ্টি করেছে আবার মাটিতে ঢুকাবে আবার তে উঠাবে আল্লাহর কাছে দাঁড়ানো লাগবে সুতরাং ভাবি কে নয় বরং গরিবকে এই টিউব কল দিতে হবে চেয়ারম্যানকে বলতে হবে চেয়ারম্যান সয়াবিন তেলের বোতল আপনার খাটের নিচে কারণটা কি এসেছে তো গরিবদের জন্য ওগো চেয়ারম্যান আপনার কি মনে হয় না মিনহা খলাক না কুম ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওগো আমার যুবকেরা লাইলাতুল ফেব্রুয়ারিতে যারা আই লাভ ইউ আছে নাই ওই কোনো মেয়ে এসে যদি বলে ফুল দিলাম নাও আমি তোমারে আই লাইক ইউ আই লাভ ইউ তখন আপনার বলতে হবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা কিসের ফুল দাও তুমি তুমি আমার অন্যায় পথে কেন ডাকো তুমি কেন ভাব না। এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটিতে যোকার হবে আবার এই মাটি থেকে উঠানো হবে ওগো আমার ভাইরা এমনি ভাবে প্রণয় যেখানে আয়াতটা সেখানে অন্যায় যেখানে আয়াতটা সেখানে যে যাই করুক তার কানের কাছে যে ডক্টর ইউনুস যদি অন্যায় করে তাইলে বলতে হবে মিনহা কলাকুন ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতানখুরা ওগো ডক্টর ইউনূস সাহেব আর ওষুধ খাওয়া খাওয়াই চলবে না আর কোন বড়া বাড়ি চলবে না আর কোন মারামারি চলবে না আল্লাহর আইন মতো দেশ যদি চালান আমরা সাথে আসি ও গো ডক্টর ইউনুস সাহেব শোনেন এই মাটিতে আপনার বানাইছে মাটিতে ঢুকাবে মাটিতে উঠাবে আল্লাহর কাছে দাঁড়ানো লাগবে সুতরাং সাবধান হয়ে যান ওবায়দুল কাদেরের বলার দরকার আছে না নাই ও বাবাইদুল কাদের টাকা দিয়ে মোবাইল কিনলাম আর তুমি বলো এই মোবাইল কে দিয়েছে দেখলাম আমরা টাকা দিয়ে কিনলাম আর তুমি বলো এই মোবাইল কে দিয়েছে এই মোবাইল আমি সরকার দিয়েছে এত বড় ডাহা মিথ্যে কথা কেমনে বলো তোমার কি মনে হয় না মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা মানে থাকবে আজকে ওয়াজটা মুখস্থ করায় দিলাম যেখানে অন্যায় যেখানে অপরাধ যদি দুইজন দেখেন পার্কে বসে আছে এরকম মানে এই দুইজন না মানে বিপরীত লিঙ্গের হ্যাঁ কানের কাছে দিকে মাওলানা বিনধা খলাক কি না খুব ও ফিয়া নুয়িদকুম

অবস্থানে মেরে দিয়েছি ওগো আমার ভাইয়ের সুতরাং আমরা পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই আমরা যেগুলো পড়ি বুঝে তো না আর যাদের কাছে পড়া হয় তারাও বোঝে না একবার এক হুজুর আজ করেছে সব আমলিকের বিরুদ্ধে সব হাসিনার বিরুদ্ধে সব জয়ের বিরুদ্ধে বঙ্গবন্ধুর বিরুদ্ধে পাশে থাকা আমার মামার মতো এক নেতা বলছে হুজুর আপনার কিন্তু স্টেজতে নামতে দেবো না ট্যাঙ্ক খুলে কাঠের ট্যাঙ্ক লাগাই দেবো কেন আপনি সব আমাদের নেত্রীর বিরুদ্ধে বললেন আমার শেখ হাসিনার বিরুদ্ধে বললেন হুজুর বলছে অসুবিধা নেই আমি মোনাজাতের সময় ঠিক করে দিবা নে মোনাজাতের সময় হুজুর দেখলাম মোনাজাতের সময় যদি আমি সুন্দর করে বাংলায় ওয়াজ করি ভাই আল্লাহ তুমি শেখ হাসিনার ক্ষমা করে জান্নাত দাও তাইলে তো ইরা কাটি খোলা যেমন তেমন শ্রোতারা কাটি খুলে দেবে ঠিক না ভাই ঠিক শ্রোতাদেরও ভাই পাতেন হুজুর বললেন আমার দোয়ার সময় শিখান যে মাফ করি দাও হুজুর দেখলা দুইটা দলই ঠিকঠাক যারা বোঝে আর যারা না আমার মামা বা মামার মতো নেতা পাশে বসা হুজুর দোয়া করতেছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা হাসিনা ওয়া কিনা আযাবান না ওই নেতা কইতে যাক হুজুর আপনি আরবি দিয়ে হাসিনার নাম ধরে দোয়া করুন ভালো ভালো লাগলো আসলে আজিদের নাম ধরে ধরে কইলো কথা কয় না এরকম যারা বোঝে না তারা উল্টো পাল্টা পড়ে যেখানে যা পড়া দরকার না সেখানে তাই পড়ে যেখানে যা দরকার না সেখানে তাই রাখে আর আমরা আমাদের প্রয়োজন মতো তো কিছু লিখে নিয়েছি যেমন দেখবেন যে টিরাকে সারা দিন ঘাস বয় ওদের গাছের দরকার আর যে পৃথিবীর গাছগুলো কেটে টিরাকে সাজায় এসে উৎস করে ওর পিছনে লেখা রয়েছে গাছ লাগান পরিবেশ বাসান।

আসে না নাই কারণ বাসে হেলপার বলিয়েছে সিট ভরা পাপ নাই যাবেন কয়েক ওঠেন শিগগিরি ঠেসে ঠেসে উঠা যায় না বাসে ভিতরে যান সব ফাঁকা অথচ গেটেও গেটের তো পার হওয়া যাচ্ছে না ও ভিতরে সব ফাঁকা কত বড় সহায় তার ঠেলে তলবে আসে এই জায়গা আছে আরে ভিতরে সব ফাঁকা খালি যাই দেখেন উইটে দেখা যায় ফাঁকা মানে কি আপনার জামা কাপড় বিলাউজ ছায়া কোনো কিছু ঠিক রাখতে পারেন ঠিক না ভাই ঠিক এবার হঠাৎ রাক হয়ে যায় হেলপারের কলা ধরবেন ওই দেয়ালে দেখা যায় নিঃশ্চাই আল্লাহ শিলকে পছন্দ করে আল কোরা মাপ কই দিলাম কত বড় সয় বুদ্ধি কইরে কনে কি লিখে রেখেছে এক মুরব্বী বাসে উঠেছে উঠে ওর পর কোলের মধ্যে বসাই নিয়ে বসে আছে বুড়ো কুনখুনি তো বো বুড় তো ওই ইয়ান ফুলা পান গুলা দেখে ওকে খারাপ লাগতো বুড়ো এরকম এখন কি লাইলা তুই ফেবরার ওখানে একটা বয়স তো থাকা লাগে তো পাশে আমার মামার মামা ছিল মামা বলছে মুরব্বি একটু সাইড করলে হয় না বলছে কে তো দেখছেন না পুলা পান হাসা হাসি খাচ্ছে যে একদম কোলের মধ্যে নিয়ে আছে বুঝলেন একটু মুরব্বি মুরব্বি তা বলছে যে তুমি মনে হয় পড়া জানো না তো জানবো না কেন লিখা পড়া জানলি ওখানে কি লেখা রয়ে দেখো দিন কি লিখা রেস তাকে লিখারিস নিজের মাল নিজে সাত ধারে নিজ দায়িত্বে রাখুক হ্যাঁ তাই এখন আমার মাল আমি সাইড দিতে হবে তোমার টাকা ও কথা কি বোঝা গেছে নিচের মাল নিজ দায়িত্বে রাখো সাত ধারে রাখুক আমার ভাই না এই জন্যে প্রয়জন মত কিছু কথা নোট করে রেখে দাও যে এই কথাটা খুব দরকার এই কথাটা এই জায়গায় যাবে যেমন ফকিররাও এখন কুরআন জানলি ওরা ভিক্ষে কইতো ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুমা ওয়া আমওয়ালুহুম বিআননা লাহু মুজানা ওরা আয়াত জানে না তাই কথা বলতে পারে না আর এখনকার ফকিররা অবশ্যই আয়াত না জানলো স্মার্ট হয়ে গেছে আমার বাড়ি এসেছে এক ফকির ভ্যানে করে আমি বললাম ভ্যানও ছেলে ভ্যানে যখন ড্রাইভারও আছে ওতে একটা মাইক লাগানো ওই ভ্যান পার্কিং করে তো ওই ড্রাইভার বাড়ি বাড়ি ওই গামলা নিয়েতে আসে তা আমি ওর বলতেছি ভাই আপনি এত ভালো মানুষ আপনি তো মানুষ না আপনি তো বেড়েস্তান এত ভালো মানুষ যখন এই লোকটারে ভ্যান করে নিয়ে বেড়া মানুষের বাড়ি বাড়ি তুই এর থেকে ভালো লোকটারে বাড়ি রেখে দিয়ে আপনি ভ্যান চালাইয়ে ওরা তো খাওয়াইলেই হয় হয় হুজুর আপনি মনে হয় বুঝতে পারেননি কে তো বলছে আসলে Ami una sala unia el... উনি আমার বলছে ভ্যান ও ও মাইক ও ফকির আমিও ও আমি ফকির আন্ডারে চাকরি করতেছি ও নিয়ে আসি সকালে এই বাড়ি বাড়ি চিনি দে মাসে একটা বেতন আছে আল্লাহ ও তো ফকির না ও তো বস ও তো কফিল মালিক ওর আন্ডারে চাকরি করে মাসে একটা বেতন পায় তাই বলছি তা ফকির করে কথা বার্তা কয় না মাইক লাগাই দিকে বলছে ওনার হিসেব হইলো এত বইলে পারে কিনা একবার রেকর্ডিং করে থ্রি দিয়েছে ওই ব্যাটারি চার্জ দেবার হবে ও বলবে না ওর অত সময় কনে ওরা খালি শুয়ে রয়েছে ভ্যানের পরে গোটো মোটো হয়ে শুয়ে রয়েছে খুব অসুস্থ বা দেখাচ্ছে যে অসুস্থ মানে বইলেও ভিক্ষে করতে রাজি না আপনাদের পাপ নাই সাথী সাইন বোর্ডে লিখা রয়েছে যে ভিক্ষুক মুক্ত উপজেলা ফকির মুক্ত ভিক্ষুক মুক্ত উপজেলা দেখেন না ওর নিচেই বৈশিতে একজন ভিক্ষে করতে যে একজন এসে আছে ফকির তুমি কি লিখা মোট করনি তো আসে কেন তো আসে লিখা করলি তো তুমি অন্তত ভিক্ষে করতে ঠিক আছে ইখেনে তো করতে না কেন তো আসে সাইড পড়া লিখা কেটে নিচে করছিস কি সাইড পড়া কি লিখা বাবা তো লিখেছে ভিক্ষুক মুক্ত অঞ্চল

মিনহা খোলা কেনাকুম অফিনুখুম অমিনহা নোখরি ঝুকুম তার তা নোখর এই আয়তার অর্থটা আমরা করে দেবো যে একজন পিড়ি খাচ্ছে মনে হচ্ছে মনে সুখী পিড়ি খাচ্ছে আপনি ওখানে যাই বলতে হবে মিনহা খলাক না কুম অফিহা নোহাই দুকুম ও মিনহা নখরি জুকুম তার ও বলবে কি বললি তুই কি কোন মন্ত্র পড়লি আমারে জাদু করলি না এটা কোরআনের আয়া তাল্লাই কোরআনে সুরাত আর পঞ্চান্ন নম্বর আয়াতে বলেছেন দেখো এই মাটির থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে মাটিতে ঢুকানো হবে মাটিতে উঠানো হবে ওই মারা যাওয়ার পরে পড়ে লাভ নেই মারা যাওয়ার পরে পড়ে লাভ কি কথা কয় না মারা যাওয়ার পরে খুব পরে ওই মরি গেছে মেয়ে আমি দেখতে না আপনি দেখতে যাইতে পারবেন মেয়ে মানুষ না আপনার মামাই তো বুঝ হয় মা পুরুষ সারা দেখতে পারবে না তা আমি বলছি মামাই তো বোনা আমি নিয়ে যে কয়েকদিন আগে ভাবনা সিনেমা হলে তো একসাথে তখন তো কেউ হাদিস দেওয়া নি কথা না তখন হাদিস দেয় মরি যাওয়ার পর মরি গেলে ওর সাথে ঘেসাঘেসি করবে কিনা ও তো ভয়তেই বাঁচে না যে না জানে আমার নিয়ে যায় ঠিক আছে সুতরাং মরা মানুষের কাছে হাতিস লাভ নেই ও মরিকে সদ দিয়ে কারোর কোনো ইচ্ছা নেই

হ্যাঁ যদি বলেন হুজুর এই টাকা নিয়ে কি সব বললি বৃষ্টি ক্যান্সার না আমি একটা মাদ্রাসা করেছি ঠিক আনা তানজিমুল কোরআন ক্যারেট মাদ্রাসা এই অস্কি আর ওই মাদ্রাসায় নিয়ে যেয়ে লাগাচ্ছি গাড়ি বানাতে দিছি রাজশাহী চার লাখ টাকা লাগছে তিনটা গাড়ি লাগবে তিন চার তিনে সারি বারো লাখ টাকার দরকার ওয়াস করি করতেছি তো এই টাকা তো নেই তা আমি ওই দিন পুরো সারা জানি যাচ্ছি লিখে দিলাম যে টাকা দুটো কম হয়ে যায় সেই অমনি আরেক ভাই ধরি

উল্টো হয়েছে উল্টোই তো দেখালাম যে শালির সাথে আরিফ ভাই ঘুরে বেড়ায় কেউ বলে না শালি যে রাতির অন্ধকারে খোলে করে পারবে গাড়ি নি কেউ কিছু কয় না মরি যাই কয়েক তুমি আপনি দুলা ভাইন দেখা যাবে তো كله কই নি যেন নাইছে গো এবারে আস তখন কষ্ট তো করে মনে থাকবে কথাগুলো মসজিদের ইমাম সাহেব মরে গেছে আমাদের পাশের গ্রামে ইমামের মহিলারা একটু দেখবে তো মহিলাদের দেখতে দেবে না তাই আমি বললাম যে মহিলারা শেষ দেখা দেখবে হুজুর সারা জীবনে কেন ওয়াজ কইরেছে মাইকি শুনেছে ওয়াসিক তো বলছে হুজুর দেখলি গুনাহ হবে তাই বলছিল সাত দোকানে বসি সারাদিন দিন চা দেখা যেত হুজুরই মহিলাদেরও দেখতো পুরুষরা দেখতো সবাই দেখতো তো তখন তো কোনোদিন বলেননি গুনাহ হয় এখন এসে গুনাহ আছে এইটুকু দেখাই গুনাহ আইবা বলেন এটা গুনাহ হলে কি হয় ভাই কথা ওপেন বলবেন দেখবেন পরিবেশটা সুন্দর হয়ে যাবে সমাজটা সুন্দর হয়ে যাবে বলবেন না এই সমাজ সুন্দর হবে আমার ভাই এটা গেল আমার মূল আলোচনা আর শুরুর আলোচনা ছিল আমরা বিপদে থাকি মুসিবতে থাকি ডাকবো কার আল্লাহর আব্বুলকে ডাকবো রাতের অন্ধকারে পেট শুরু হয়েছে দম বন্ধ হয়ে যায় হার্ট স্ট্রোক করবেন ওই সময় ডাক্তার ডাকতেও সময় লাগে কিন্তু আল্লাহকে ডাকতে সময় লাগে আল্লাহকে ডাকতে সময় লাগে না আপনি যদি বলেন আল্লাহ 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 যদি একবার বলেন আল্লাহ আমি কষ্টে আছি তুমি সারা দাও আমার আল্লাহ দশবার ডাকের সারা দেন বলেন সুবান আল্লাহ আমার আল্লাহ নামি বলেছেন যদি কোন বান্দা তার আল্লাহর দিকে তার রবের দিকে এক কদম বাড়িয়ে দেয় আল্লাহ রবুল তার কুদ্রতটা তার দিকে দশ কদম বাড়িয়ে দেন বলেন সুবাহান আল্লাহ কোথায় গেল এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না প্রয়োজন হলে পুকুরের বাসায় গিয়ে উঠবো ঠাকুর গাওয়ে বাসা আছে না জায়গা দেবে পালাবে না পালাবে না যাই না তো বু দেখা পালাবে না পালাবে না যাই না তো বু দেখা তাদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাঁড়ি সালা দরবেশের ভান্ড ভান্ড লাগি ঠিক ঠিক না বেটা আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই এই ফাঁকে দাঁড়িয়ে সারা তর বেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতা গান কোথায় গেল হাজরতালাসী মসমান ঠিক না বেঠে কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা ফাঁকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন কোথায় গালো আরাফা তার ব্যরিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন মুরগি কবির খeyse ধরা জাফর কোথায় আছে গোপন কিসেও সেও মদি মদীদা দূর কোথায় গালো ইয়াসালমের কোথায় গালো ইয়াসালমের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশ লাগে লাগে কিনা এখন আর বেগুনি ভাজা শিখায় না কুমড়ো দিয়ে এখন আর কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া শিখায় না এখন আর আমাদের বলে না এই ব্লাউজ কে দিয়েছে